কল ভর্তি থাকলে, মানে ট্যাঙ্কি ভর্তি থাকলে কল বলছি, দাঁড়া একটু কমফোর্ট দিয়ে দিই, দিয়ে দিলাম একটু কমফোর্ট।
গ্যাস মেরেছিস? গ্যাস
হ্যাঁ, একটা কাজ করতে গেলে আর একটা ব্যাগরা ঘটে।
সেকেন্ডে
ভুলে গেছি, কমিয়ে দিয়ে যে যাব, ভেবেছি এক্ষুনি চলে আসবো।
ভাড়াতে যটা যজন ভাড়া থাকবে, মানে বাড়ির মেম্বার, তার আধার কার্ড থানায় জানিয়ে আসতে হবে।
ভাত ফুটে গেছে, ভাত বন্ধ করে দিয়েছি। আর এদিকে চা পড়ে গেছে, ইয়ে দেখতে গিয়ে কাঁচাটা কমফোর্ট দিতে গিয়ে গ্যাসটা বাড়ানো ছিল, দেখতে পাইনি, মানে মনে নেই আর কি, চাটা পড়ে গেছে। আর এদিকে দেখো সব বের করে রেখেছি, কি রান্না বান্না করবো জানি না এখনো। এই যে মাছ বের করে রেখেছি, আর এখানে এই যে কালকে মাছগুলো যে নিয়ে এসেছিলাম ওইগুলো কাটা হয়নি। হ্যাঁ কি ইটটা, হ্যাঁ তো এই চাটা আগে খেয়ে নিই, তারপরে রান্না বান্না জোগাড় জান্তি করবো। এখানে সবজি রেখেছি অনেক, এই যে সবজি রেখেছি।
মাছ যেন কেটে দিই।
দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছিল, হয়ে গেছিল কেন বলছি জানো? তার কারণ আছে, বলছি দাঁড়াও। রান্না হয়ে গেছিল, দেখো মাছের ঝোল করেছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে। এই মাছের ঝোলটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যেত, আর কিচ্ছু লাগতো না। তারপরে কি করেছি আরো দেখো, দেখাচ্ছি দাঁড়াও। একটু তেল কম দিয়ে করেছি মাছের ঝোলটা। এখানে করেছি, এখানে ফল কাটা রয়েছে যেমন প্রতিদিন থাকে। এখানে রয়েছে পুঁই শাক চচ্চড়ি। এই যে কালকে মা বললাম না কেটে দিয়ে গেছে মায়ের গাছে, আজকে আবার কটা নিয়ে এসছে, নিয়ে এসে বলছে বেশি করে কর। এখানে রয়েছে ভাত। রান্না আমার হয়ে গেছিল, কেন বলছি তার কারণ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? দেখো এখন আবার আমাকে এই মাংসটা রান্না করতে হবে, ঠিক আছে? এই যে আমার ছেলে মাংস নিয়ে এসছে, এখন এই মাংস আমাকে রান্না করতে হবে। তার মধ্যে ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে। খারাপ বলতে চলো আমি তোমাদেরকে দেখাই, তাহলেই বুঝতে পারবে। এক লট কাঁচা দিয়েছিলাম। কি হলো? ঠিক আছে, ঠিক আছে।
করতে হবে, আমার ঠিক হয়ে যাবে।
তুমি না মেশিনটা, হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই তো বলছি, ওই আগেও আগেও দিয়েছিলাম দুটো কম্বল একসঙ্গে কাচতে দিয়েছিলাম, তো একটা একটা করে দিয়েছিলাম মনে হচ্ছে।
এত ভারী জিনিস দিয়েছো তুমি কিছু, এত ভারী জিনিস দেবে না।
আজকে পাতলা কম্বল তো ভেবেছি হয়ে যাবে, হয়ে গেছিল একবার, সেই জন্যই দিয়েছিলাম। কিন্তু আমার মনে হয়েছিল জানো ওয়েটটা বেশি হয়ে গেছে বলেই কম্বল ইয়েটা মেশিনটা নিতে পারিনি, তার জন্য আমি মেশিন বন্ধ করে দিয়ে তারপরে সব ইয়ে করে এসেছি।
ওয়েটটা সাত কেজি বেশি হয়ে গেছে।
তুমি একটুখানি, হ্যাঁ তুমি একটুখানি ঠিকঠাক করো, এখন করতে হবে না, ছাড়ো। কি হলো যে বাইশ তেইশে আসলে দেখি এটা স্প্রিং হচ্ছে তাই তো?
হুম, রিন্স হচ্ছে, রিন্সের পর স্প্রিংস
রিং, ও আচ্ছা আচ্ছা, কি হচ্ছে, কোনো রেসপন্স নেই কেন?
হবে।
আমি আবার চেক করার জন্য অল্প করে দিয়েছি, এই যে যে দেখি বেশি মোটা কম্বল দিলাম বলে হলো নাকি, সেই জন্যই কি হলো। তো যাই হোক চলো, আমি ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি। জামা কাপড় বলতে ওই ইয়ে কি বলে কম্বল, কম্বলগুলো মেলে দিয়ে এসেছি। আর ওটা টেস্ট করা, পরীক্ষা করার জন্য যে দেখি মানে ভারী দেওয়ার জন্য হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ ভারী দেওয়ার জন্যই হয়েছে, তো অসুবিধা নেই, আর খবর দিতে হবে না। ভেবেছিলাম যে খবর দিতে হবে ইয়েতে, আর ওয়ারেন্টি তো আমাদের চলে গেছে এখন। আর আমার জামাইবাবু যেহেতু দোকান আছে, তো সেই হেতু লোকজন অনেক পরিচিত আছে, জানা আছে। সুমন বলে একটা ছেলে আছে, ও আমাদের সব ঠিক করে দিয়ে যায়, ফিল্টার ঠিক করে দিয়ে যায়, মেশিন ঠিক করে দিয়ে যায়। এখন আর কোম্পানির লোককে বলে তো লাভ নেই, কারণ কোম্পানির লোক তো আর এখন সারাতে আসলে পয়সা নেবে, সুতরাং কোম্পানির লোককে ডাকলে অনেক সময় লাগে, দেরি হয়, তার দরকার নেই, সুমনকে ডেকে ঠিক করিয়ে নিতাম। দেখা যাক এখন কি অবস্থা হয়। তো এখন আবার এই মাংস রান্না করতে বসতে হবে। ছাদে কম্বল টম্বলগুলো মেলে দিয়ে এসেছি, এগুলো হয়ে গেলে ছাদে মেলে দিয়ে আসবো। আর নিচের ঘরের বিছানাপত্র আমার সব গোছানো আছে, সকাল থেকে সেইভাবে তোমাদের সামনে আসতেই পারছি না। প্রেশার কুকারে দুটো ভাত ছিল, ভাত দিয়েছি, সিটি মারছি। শান্টুর বন্ধুরা আসবে আজকে ভিডিও বানাতে শান্টুর চ্যানেলের জন্য। তো ভালোই হয়েছে, মাংসটা নিয়ে এসছে, বাচ্চা মানুষ তো, ওদের মাংস দিয়ে ভাত দিলে ওরা খুশি হয়। মাছের ঝোলটা কমপ্লিট বন্ধ করে দিয়েছি। আর এই যে সিটি পড়ছে, ধনে পাতাটা তুলে রাখি, আর তো লাগবে না। কি সুন্দর ধনে পাতাটা দেখো, দুটো তেঁতুল বের করে রেখেছিলাম, এখন এখানে থাক। আর এই ফ্রিজের লাইটটা আমার দেখো দপদপ দপদপ করছে চারদিক দিয়ে না, যখন হয় না, এই দপদপ করিস কেন রে তুই, দেখো দেখেছো। এই যে তেঁতুল বের করে রেখেছিলাম চাটনি করবো বলে, কিন্তু হবে না সময়। আর এই দেখো লতি, লতি থাক, লতি কালকে রান্না, কালকে বা পরশু রান্না করবো। তো মাংস পুরো গড়ে হরিবল মারবো, ঠিক আছে? এই সব একসঙ্গে দিয়ে এক্ষুনি ইয়ে দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো, সব মশলা দিয়ে দিয়েছি একসঙ্গে, দিয়ে মাংসটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
গড়ে হরিবোল মারবো, কারণ আমার এখন আর সময়ও নেই আর আমার এখন আর ধৈর্যও নেই। আলু ভেজে রেখেছি এই যে, আর ভাল লাগছে না আমার। রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পর আর এইসব কাজ আর ভালো লাগে না করতে, তাই না? একটুখানি কষা হোক। তোমাদের দাদা এখনো খেতে বসেনি, খেতে বসবে, তার আগে আমি খেয়ে নিই, কারণ আমি তো রুটি খাবো। বাবা দিয়ে গেছে নিচ থেকে, ওপরে যাওয়ার আর এখন, এই নিচে যাওয়ার এখন আর টাইম নেই। অন্যদিন নিচে গিয়ে সব কমপ্লিট করে গুছিয়ে তারপরে খাই, আজকে আর টাইম নেই। হোক, গ্যাস কমিয়ে দিই। এই যে আমার খাবার, খেয়ে নিই আগে। ওপরে ঘরের জুতো উঠে গেছে, ঘরের জুতো উঠে গেছে, তার কারণ ঠান্ডা পড়েছে তো, ওপরের ঘরে হাঁটতে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে মেঝেটা। আর এদিকে শান্টু খাচ্ছে। কিভাবে বসেছিস ও? শান্টুর খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে শান্টু। রুই মাছের ঝোল, ফুলকপি আলু ধনে পাতা দিয়ে যেটা করেছি ওইটা দিয়ে ভাত খেয়েছে। আমার ছেলে কোনো সবজি খেতে চায় না। পুষির দুঃখ ভুলেছিস?
এটা বললাম না।
কিন্তু তবু নিজেদের কাজ তো করতে হবে, তাই না? পুষির দুঃখ করে তো সারাক্ষণ বসে থাকলে হবে না। এই যে খাবারটা খেয়ে নি, আর দেখি মেশিনের কি অবস্থা। মেশিন ঠিক আছে, চলো সাত মিনিট বাকি আছে, সাত মিনিট আমার এগুলো হয়ে যাবে। এখন বাজে বারোটা বাজতে দশ। এই সকালের খাবার খাবার টাইম হচ্ছে আমার এখন। সব মেলে দিয়েছি, এই দেখো মশারি কম্বল সব মেলে দিয়েছি। এই কম্বলটা না মাঝে মাঝে জল চিপে দিতে হবে, জলগুলো না এই দেখো, ঠিক আছে, নিচে এসে জমা হয়। কতক্ষণ থাকবে কে জানে ছাদে। শান্টুর বন্ধুরা এসে গেছে, শান্টু ভিডিও করবে ছাদে। কাজের কোনো শেষ নেই গো বন্ধু। বাবা চিপতে পারছি না, শুকিয়ে যাবে। চলো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে? শোয়ার জিনিস থাক।
খেলা না ছোটবেলায় খেলতাম, খেলা ছোটবেলায় খেলতাম, প্রাইমারি স্কুলে পড়তে পড়তে সময় পড়াশোনা করতাম, স্কুলের নাম করে লোক মারপিট করতে যেতাম।
আর একটা আসবে, দুইটা এসছে, আর একটা আসবে। ঘরটা ঝাড় দিলে আমার উপরে ঘরে কাজ হয়ে যাবে। ও না গো, বাসন মাজা আছে এখনো। বাবা গো, এই যে গ্যাস বাড়িয়ে দিয়েছি, তোমার দাদা খেতে খেতে হয়ে যাবে। আর এই বাসনগুলো মেজে নি। বন্ধুরা এই যে মাংসের ঝোল প্রায় শেষের দিকে, আর তোমাদের দাদা এদিকে খেতে বসে। কি গো মাংসের ঝোল নেবে?
না, সকালে মাংস ভালো লাগে না,
একটু নাও, সকালে ভালো লাগে না।
রাত্রে এক পিস রেখে দিও,
আচ্ছা ঠিক আছে, এক পিস কেন? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাতে দেখা যাবে।
আমি রাত্রে বেশি খাই।
বাসন কোসন মাজা হয়ে গেছে। এই যে তোমাদের দাদাকে এবার একটু, ও মা ডাল করেছিল, যে ডালটা দিয়ে আমি রুটি খেলাম, এই যে এই ডালটা, হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, রুটি খেয়ে নিয়েছি।
তুমি খেয়েছো ওটা? ডালটা ভালো করে বেশ।
হুম, আর একটু যদি ঘন করতে ভালো হতো, একটু পাতলা হয়ে গেছে আজকে, একটু ঘন দরকার ছিল।
হুম,
আর আজকে কিনতে যাবো বাসনের র্যাক, এই সব বাসন আজকে র্যাকের মধ্যে পুরবো। বাসনের র্যাক আজকে
তোমার বাসনগুলো পড়লো কি করে?
পড়ে গেছে, এখান থেকে এমনি নিজের থেকেই পড়ে গেছে, থালা পড়ে গেছে, ওই জন্য অত জোরে আওয়াজ হয়েছে। চা বসিয়েছি, চা খা, চা দিয়ে ওদেরকে, ওরা খাবে, সাথে আমরা আমিও খাবো। আর মাংস এখানে হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আমার না গরম মশলা আনতে মনে থাকে না, আমি এত কিছু আনি, গরম মশলা আনতে আমার একদম মনে থাকে না, ভুলে যাই। একটু গরম মশলা দিলে ভালো হতো। যাক চলো গরম মশলা ছাড়াই করে ফেলি মাংস। আর জামা কাপড় তো মেলে দিয়ে এসেছি দেখলে, চাটা করে নিয়ে আমি নিচে চলে যাবো, আরাম করে বসে বসে একটু চা খাবো। আর নিচের ঘরের কাজ আজকে মোটামুটি কড়াই আছে, এই কড়াইটা আর মাজবো না, কড়া থেকে আর নামাবো না, মাংসটা থাক কড়ার মধ্যে থাক। চাটা বানাই, চাটা বানিয়ে যাই। নিয়েছো ডাল? দেবো আমি? আর দুটো ভাত দিই?
না না, হুম, না, এই ডালটা না ছেলেকেও দেবে, এর মধ্যে রসুন আছে, প্লাস হচ্ছে ইয়ে তোমার কি বলে এটা, লাউ ডাঁটা আছে।
নাও না দুটো ভাত, তাহলে ডালটা রসুন আছে। হুম, আমার লাউটাটা তোমাকে দিয়ে দিয়েছি আমি।
হুম,
বন্ধুরা মাংস হয়ে গেছে, মাংসটা ঢেকে দেবো। আর এই যে চা, সৌভিককে বলছে কি চা খাবি? বলছে কাকি তোমার যেই চা ইচ্ছা। আমি তুই বল। বলছে তোমার মর্জি। আমি আমার মর্জি না, তোর মর্জি, বল, তুই যেটা বলবি সেটা করবো। তা বলছে তাহলে দুধ চা করো। বলছি ঠিক আছে। শান্টু বলছে আমাকেও দাও। ও শান্টু, শান্টু দুই বন্ধু আর আমি চারটে কাপ নিয়েছি। আর সূর্য বলে একটা ছেলে আছে, ও এখনো আসেনি, সূর্য এখনো এসে পৌঁছায়নি। সূর্য আসুক, সূর্যের একটা কাজ আছে, ও কাজটা কমপ্লিট করে তারপরে আসবে, আস্তে ধীরে আসুক। আর আমি এখন এই চাটা নিয়ে যাব নিচে। সকালবেলাও চাটা শান্তি করে খেতে পারিনি, এখন এই চাটা নিয়ে যাই নিচে, একটুখানি খেয়ে তারপরে ইয়ে করি, কি বলে, নিচের ঘরের কাজ করেই এসছি, ঘরটা ঝাড় দেবো আর মুছবো হলেই। ও লাল লাল ঝাল ঝাল, বেশি ঝাল দিইনি গো। চাটা কখন থেকে ফুটছে, লিকার আর বেরোচ্ছে না, দুধটা একদম পাতলা। কি কোম্পানির দুধ কে জানে, এক একটা দুধ কি ভালো ঘন থাকে, আর এক একটা দুধ একদম বাজে, পাতলা পাতলা জল দুধটা একদম।
চলো দাঁড়াও, বাচ্চাগুলোকে দেবো তো, ছেঁকে দিই চাটা। আমি খাই না ছেঁকে খাই, ঠিক আছে। মেরা ছাঁকনি ইধার, কত বাসন আমার, ছাঁকনি দেখতে পাচ্ছি না এখন, ধরতে দেখা দেখতে পাচ্ছি না, ভাল লাগে না, কাজ আর শেষ হয় না আমার, আমার আর ভাল লাগে না, দূর। হ্যাঁ কি রে, তোদের চা হয়ে গেছে? এই শান্টু, এই তোরা কই? হ্যাঁ যাচ্ছি, ভিডিও বানাচ্ছে, খোঁচে গেছে শান্টু আমারও। যাচ্ছি দাঁড়াও, ছাদে নেই তো, রেডি সেডি করে রেখে গেছে। বেকার বেকার নিয়ে আসলাম চাটা আমি, নিচে গেছে মনে হয়। ফাইনালি হয়েছে। এতক্ষণ সব ঘরের কাজ টাজ করে, ভিডিওর কাজ টাজ করে, ভিডিওর কাজ তোমার দাদা অর্ধেক করে দিয়ে যায়, তোমাদের দাদা, তারপরে আমি আবার অর্ধেক করি। এইবার কুইনের ভিডিও একটা পোস্ট করেছি, শান্টুকে দিয়ে ওইটা চেক করালাম, পিন কমেন্ট করালাম। অনেক কাজ আমি পারি না যেগুলো শান্টু আর তোমাদের দাদা করে দেয়। যাই হোক চলো এবার যাবো হচ্ছে স্নান করতে, ঘর মুছবো, এখনো হয়নি, একটা পনেরো বাজে, এখন ঘর টর মুছে যাবো স্নান করতে। স্নান করে পুজো দিয়ে যদি ওরা খায় তো ওদেরকে খেতে দিয়ে নিজের খাবারটা নিয়ে চলে আসবো। আর দেখি আজকে খেতে মনে হয় খুব একটা পারবো না, কারণ একটা পনেরো বেজে গেছে, সব কাজ কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় দুটো পনেরো কুড়ি বেজে, মানে এক ঘন্টা এখনো কাজ আছে আমার, এক ঘন্টার কাজ কমপ্লিট করে উঠতে উঠতে আমার আবার যোগা ক্লাসে যাওয়ার টাইম হয়ে যাবে। সেই জন্য যদি টাইম পাই তো খাবো, আর যদি টাইম না পাই না খেয়েই আজকে ক্লাসটা করে আসবে, এসে বিকাল মানে সন্ধ্যাবেলা এসে একবারে খাবো। আর সন্ধ্যাবেলা আজকে বেরোবোই বেরোবো, আজকে মানে বেরোতেই হবে, আজকে দিদি বাড়ি যাবো একটু, আর যাবো হচ্ছে বাসনের এক কিনতে, ঠিক আছে চলো। তোমাদের দাদা কি বলে বলো তো, তুমি কাজের লোক রেখো না, কারণ তোমার কাজের লোকের কাজ পছন্দ হবে না, তুমি কাজের লোকের পেছনে লাগবে। আমি বলি কেন? বলছে তুমি কাজের লোকের পেছনে লাগবে, তুমি নিজের মায়ের কাজ নিজের শাশুড়ির কাজ তুমি পছন্দ করো না, টিক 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 করো, তোমার কারোর কাজ পছন্দ হবে না, তুমি কাজের লোক রেখো না, তুমি নিজে নিজেই করো, নিজে নিজে করো, শরীর খারাপ হোক ওষুধ খাও, তুমি সেইভাবে সুস্থ হও, তুমি কাজের লোক ডাকতে পারবে না। সারাক্ষণ আমাকে এরকম বলে জানো তো, তুমি হেভি খিটখিটে, হেভি পিটপিটে, হেভি খিটখিটে, তুমি কাজের লোক দিয়ে কাজ একদম করাতে পারবে না। আমি বললাম না করাতে পারবো, সেরকম হলে ঠিকই করাতে পারবো না। মানুষ হচ্ছে ঠেলায় পড়লে বাবা জীবন বলে, তাই না? ঠেলায় পড়লে গরু গাছে ওঠে, আমিও হচ্ছে সেরকম। এখন আর চলে না গো বন্ধু, আগে অনেক কাজ করতে পারতাম, এখন আর কাজ করতে পারি না। তাই মা আমাকে বলছে, আমার মা, যে তুই তো অনেক কাজ করতে পারতিস আগে। আমি বলছি না গো মা, আমার বয়স হচ্ছে তো আস্তে আস্তে, আমি এখন আর কাজ করতে পারি না পারি না। আর কালকে যে মাছগুলো দেখলে এনে এনেছিলাম বাজার থেকে, কিচ্ছু তো কাটা হয়েছিল না, সব মা কেটে দিয়ে গেছে আজকে। মানে আমার মা, শাশুড়ি মা নিচে ছিল, রুটি টুটি করছিল না, উনিও তো আর পারে না, বয়স হয়েছে তো অত কাজ এখন আর করতে পারে না, কষ্ট হয়। আমি যদি এই বয়সে না পারি তাহলে মার তো আরো বয়স আমার থেকে ডবল, তাই না?
তো সেই জন্যই যতটা পারে ততটাই, তার থেকে বেশি আমি মানে প্রেশার করি না, চাপ দিই না, আমি করে নিই, আস্তে ধীরে করে নিই, রেখে দিই, পরে করি, এরকমভাবে কাজ করি। কি করব। বন্ধুরা দেখো, শান্টুর বন্ধু সূর্য, সূর্য এসছে আজকে আমাদের বাড়ি।
হ্যালো,
সূর্য, সৌভিক এসছে, রোহিত এসছে, অনেকে এসছে। তো ওদের জন্য আমি রান্না বান্না কি করেছি তোমরা তো দেখেছো। আর ওরা তো আমার ঘরের ছেলের
পড়াশোনা করি
একদম আমার আমার আন্টির হাতে রান্না এত সুন্দর লাগে খেতে, দারুণ অসাধারণ একদম।
মতোই, ওর হেভি ভাল লাগে।
একদম চেটে চেটে হাতই মনে হয় খেয়ে নিই একদম, এত একদম না মিথ্যা একটু বলছি না, হেভি সুন্দর লাগে খেতে।
মিথ্যে কথা বলছে, বাড়িয়ে বাড়িয়ে বলছে। তো সূর্য, যেটা তোমাদেরকে বলার কথা সেটা হচ্ছে সূর্য একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলের নাম হচ্ছে কলকাতার সূর্য। তোমরা ওকে, ও সরি সরি মধ্যমগ্রামের সূর্য, তোমরা সবাই ওকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
মধ্যম গ্রামের সূর্য, মধ্যম গ্রামের সূর্য।
ও অবশ্যই ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে প্রেজেন্ট করবে। এই দুটো দেখো, দেখ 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 দেখ, হাসি, হাসির অবস্থা দেখ, হাসির সিঁড়ি দেখ।
হাসি, সবসময় হাসি আর হাসি হাসি, এরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে, পাগল।
আরে না, তুই কাতো বই পড়ি যেখানে পড়াশোনার বিষয়ে সার্চ করিস, তুই গুগলে পড়াশোনা সার্চ করছিস,
সার্চ করতে হবে। হ্যাঁ, আমি যেগুলো এক্সামের জন্য যেসব প্রজেক্ট গুলো দিচ্ছি ওগুলো তো সার্চ করছি।
তুই পড়াশোনা তো করিস না, সার্চ করে কি করবি?
একদম
পড়াশোনা করিস না।
পড়াশোনা কে করে দেবো?
একদম পড়াশোনা করবে না, সে সার্চ আর সার্চ আর কি কি
না,
মানে লোক দেখা,
সার্চ।
তোর চ্যানেলের নামটা ভালো করে বলে দে বন্ধুদের।
লোক দেখার পড়াশোনা।
বন্ধুরা, আমার চ্যানেল নাম মধ্যমগ্রামের সূর্য, তোমরা নিশ্চয়ই ভালোবাসা দেবে এবং আমি চাই আমি নিশ্চয়ই নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো এবং তোমরা পাশে থেকো আমার, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করবো, নতুন নতুন ভিডিও এনে তোমাদের হাসানোর চেষ্টা করবো, মশা দেওয়ার চেষ্টা করবো একদম
একদম মজা দেওয়ার চেষ্টা করবি তুই বন্ধুদের, ভালো ভালো কাজ দিবি, তাহলে তোকে তোরা অবশ্যই
এ
একদম অবশ্যই অবশ্যই অবশ্যই
সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর সুমি সিম্পল লাইফে ওকেও খেলতে নিয়ে যাব, ইচ্ছা আছে, এদের সবাইকে নিয়ে যাবো।
একদম একদম
এ তোরা যাবি সুমি সিম্পল লাইফ?
আমরা তো একবার, আমি তো একবার গেছিলাম, আমি তো একবার গেছিলাম, হ্যাঁ একবার গেছিলাম তো, সে আমাদের কুলাঙ্গার দলে এই প্রমোশনে
রাজি রাজি তোরা রাজি? তুই গেছিলি একবার? তুই ওই ও আচ্ছা, তুই ইয়ে ছিল ওই যে কি যেন ছেলেটার
তুই
আমি ছিলাম,
নাম,
আসলে নিজেও কুলাঙ্গার।
অঙ্কন ছিলাম আর সৃজন ছিল।
সৃজন, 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 আর একজন কে ছিল?
আরে অঙ্কন, শান্টু, হ্যাঁ।
তোরা তিনজন ছিলি? ও তুই একদিন গেছিলি, ঠিক আছে, তোরাও একদিন যাস, তোদেরকে নিয়ে বলবো যেদিনকে ফাঁকা থাকবে।
একদম নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই, একদম একদম।
সুমি সিম্পল লাইফ, তোরা চলে যাবি। শান্টুর মা, হ্যাঁ কালকে সুমিদের বাড়ি, সুমির একটু শরীরটা খারাপ বুঝেছিস, ওই জন্য ক্যামেরায় আসলো না, কোনো ব্যাপার না, ও আবার যে কোনো সময় চলে আসবে।
কাল তো কাল তো গেছিলাম আমি, আমি ভিডিও পোস্ট। হ্যাঁ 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 একদম একদম। ওই চলে এসেছে শান্টু, চলে এসেছে, এই যে তোমাদের
হ্যাঁ শান্টু চলে এসছে, ওই যে টাকা দিয়ে দিচ্ছে ওখানে টাকা,
ভাই কাটি
চার হাজার টাকা, চার হাজার টাকা বন্ধু, চার হাজার টাকা বন্ধু দিয়ে দিয়েছে, ভাবো।
চার হাজার টাকা, চার হাজার টাকা। শান্টু ব্লগে দেখতে পাবে তোমরা, আর মধ্যমগ্রামের সূর্যতে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ একদম ব্লগ কালকে আসবে, নতুন নতুন ব্লগ আসবে, তো নিশ্চয়ই লাইক কমেন্ট করে দেবে।
তো হ্যাঁ অবশ্যই, একদম একদম।
আর সুমিত, এই সুস্মিতার দিকে সবাই একদম একদম ভালোবাসো।
হ্যাঁ কাকিমা বল, বলে সুস্মিতা দি।
আর সত্যি
দেখ সৌভিক আমাকে বলে সুস্মিতা দি, চিন্তা কর।
না সত্যি আমার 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 দিদি যারা আছে পুরো তোমার মতন দেখতে একদম।
এই সাবাস।
আমার দেখে তোমার মনে হয় না যে অঙ্কনের মা, আমার তো দেখে মনে হয়
মা গাডারটা দাও না, গাডার দাও না, গাডার লাগবে।
হ্যাঁ গাড়ার কোথায় পাবো আমি?
রিয়েলি আমার দেখে মনে হয় যেন আমার দিদি, দিদি মনে হয়।
অঙ্কনের দিদি, তাহলে তুই দিদি ডাকে যা।
প্রেম করতে ব্যস্ত এদিকে, প্রেম করতে ব্যস্ত এই ছেলেটা খুব
ই বাবা,
আমি আর প্রেমই করি না।
আবার আশিক হয়ে গেছে, আবার আশিক।
ই তোকে, এ বাবা অন ক্যামেরা
ব্রেক, ছেলে ছেলে ব্রেক,
আরে আমি ইনস্টা দেখছিলাম,
তোকে,
না না ছেলে ছেলের ব্রেকআপ হয়ে গেছে, ছেলের ব্রেকআপ হয়ে
না না প্রেম করছে,
ই
গেছে, আবার আশিক হয়ে
প্রেম করছে,
বাবা
গেছে, কষ্ট পাচ্ছে খুব।
প্রেম
অন ক্যামেরা কি বলছে রোহিত তোর নামে?
ব্রেকআপ হয়ে গেছে
প্রেম করছো, প্রেম করে, প্রেম।
ই মা, করতেই পারে, প্রেম করার বয়স, কি হয়েছে করলে?
আর প্রেম ফেম কিছুই করি না।
পুষ্পিতার সাথে ব্রেকআপ হয়ে গেছে।
সুস্মিতা কে?
রোহিত, তোর বাবা মা যদি ভিডিওটা দেখে তুই পুরো ফেসে যাবি রে, পুরো ফেসে যাবি।
ব্রেকআপ হয়ে গেছে বলে তাই এসব করিস না।
শান্টু চার হাজার টাকা আছে।
না বন্ধুরা, আমরা একটু ইয়ার্কি মারছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ইয়ার কি মজা না থাকলে কাজে এনার্জি আসবে না।
এটা এটা ইয়ার্কি মারছিলাম, ওরকম কিছু একদম ইয়ার্কির সঙ্গে থাকলে নিশ্চয়ই খুব ভালো লাগবে কাজ, একদম মজা মস্তি হয়ে যাবে একদম।
একদম একদম। চল ভালো ভালো ভিডিও দে, ভালো মানুষ ঠিক তোকে ভালোবাসা দেবে, যেমন করে আমাদের দিয়েছে, আমাকে শান্টুকে তোকেও ওরকম ভালোবাসা দেবে।
চলো চলো চলো, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম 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 একদম,
কাজ কর, ধৈর্য রাখ, নিশ্চয়ই সফলতা পাবি।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম আশীর্বাদ করো।
একদম, চল আমরা পাশে আছি তো, চল। হুম,
লেগেছে সুযোগ, চলো আয় সাথে লেগেছে।
তুই আয়, তুই ওদেরকে। এই যে জামা কাপড় সব শুকিয়ে গেছে। এ বাবা, এগুলো কি করছিস তোরা? বেলুন তো এই বারণ করলাম, এই জল বেলুন দিয়ে এই বেলা শেষ গেছে, কেন খেলছিস তোরা?
বেলুন ফোলাচ্ছি মাথা, ওরাই ওর সান্টু মাথায় বুদ্ধি এসব যে এইসব নিয়ে খেলবে।
শান্টু চান হয়ে গেছে তোদের, সবার চান হয়ে গেছে না?
আমার সব স্নান হয়ে গেছে,
শুধু শুধু জল বেলুন গুলো দিয়ে কেন খেলছিস? হ্যাঁ ভিজবি এখন এই জল।
এখন মাথায় জল বেলুন ফাটাবে, ময়দা মাখাবে, ময়দা
কি বাবা, কান ধরে উঠবস কর ঠিক আছে, কিন্তু ওই জল ওই জল বেলুন খেলে এখন চান করবি তোরা?
কান ধরে উঠবস করতে হবে, আবার মাথা ভেজাতে হবে, স্নান করতে হবে, সবকিছু করতে হবে।
হ্যাঁ, আমি ওকে বারবার বারণ করলাম যে বেলুন জল খেলিস না।
আমি আমি শান্টুকে বললাম যে তুই কান উঠবস করা এসব করা, কিন্তু না, ও জল দিয়ে ভেজাবে,
হ্যাঁ দাঁড়া, আমি বারণ করছি, জল বেলুন ওর নেশা লেগেছে জল বেলুন খেলা, ব্যাঙের মাথা জল বেলুন খেলছে।
জল বেলুন সবাইকে ভেজাবে শুধুমাত্র।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে তো আমাদের ঠান্ডা লেগে যাবে, তারপর তোরা আর আসতে পারবি না।
না না, ঠান্ডা লেগে গেলে আসবো তো নিশ্চয়ই,
আসবি নিশ্চয়ই, শরীরটা খারাপ হয়ে গেলে তখন তোদের মা বাবারা বকবে না?
একদম একদম। আর কি করা, ও মাথায় বেশি ফাটাই না, অল্প একটুকুনি দিই, আর কিছু না, সাইড থেকে।
তাহলে এমন সাইড দিয়ে জল ফেলতে বলবি, ভিজবি না।
হ্যাঁ একদম। এত বাবা রে, কত জামা প্যান্ট এসব নিচ্ছে, ভাবা যায়,
একবারে কেচে দিয়েছি বাবা, রোজ রোজ কাচার টাইম পাই না রে, কখন কাচবো বল?
কত কিছু কেচে দিয়েছে, ভাবা যায়।
সব একবারে কেচে দিয়েছি, মেশিনে দিয়েছি তো, হয়ে গেছে।
আচ্ছা তাড়াতাড়ি হয়ে গেছে,
হ্যাঁ চ তোরা কাজ কর তাহলে, আমি যাই।
চলো তাহলে চলো।
হুম, এই যে ওদের খাবার বেড়ে দিয়েছি, এই যে দুটো আর এই দুটো, চারটে। এখন খাবারগুলো ঢেকে রাখি, কখন খাবে তা কে জানে, জানি না। আর আমার খুব খিদে পেয়েছে, ভেবেছিলাম খাবো না, কিন্তু একটুখানি খাবার আমাকে না খেলে হবে না, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। ঠিক আছে চলো। আর কদিন পরে আমার বাড়িটা সুমি সিম্পল লাইফে পরিণত হবে। সুমি সিম্পল লাইফে যেমন আমরা সারাদিন ভিডিও শ্যুট করি, আর কাকু আর কাকিমা সারাদিন কাজ করে, গোছগাছ করে দেয়, রান্না করে দেয়, এটা ওটা করে দেয়। আমার আজকে সেই অবস্থা হয়েছে জানো, সারাদিন ভিডিও করেছে আর আমি আজকে সারাদিন কাজ করেছি ওদের সঙ্গে। এখনো পর্যন্ত ভিডিও করছে, সূর্য এখনো বাড়ি যায়নি, সূর্য রয়েছে এখনো, এখনো পর্যন্ত ভিডিও করছে। আমি বলছি এবার ছাড়, আবার পরে করিস, আজকেই করবে। এখনো পর্যন্ত করেই যাচ্ছে ভিডিও। রোহিত আর সৌভিক গেছে, সূর্য এখনো ভিডিও করছে। সারা দুনিয়া পড়েছিল, আমি আজকে ব্যায়ামে যেতে পারলাম না ওদের জন্য।
এত পরিশ্রম করে আর ব্যায়ামে যাওয়া অসম্ভব ব্যাপার, ব্যায়ামে যেতে পারলাম না, গীতা পড়তে পারিনি দুপুরবেলা পুজো দিতে বসে, মানে সব আমার এলোমেলো হয়ে গেছে। এত পরিশ্রম চারজন মানুষ ধরে করছে সারাদিন ধরে অগোছালো, তার মধ্যে নিজের সংসারের কাজ, পুরো পাগল হয়ে গেছি আমি। বাচ্চা কাচ্চা যত বড় হয় বাবা মার তত কাজ কম, মানে কমে। আর আমার হচ্ছে কি বলতো, যত আমার ছেলে বড় হচ্ছে তত আমার কাজ বাড়ছে। যদি বলো এটা তো কাজ করছে, হ্যাঁ কাজই করছে, কিন্তু একদিনে এতটা করার তো দরকার নেই, একদিনে অল্প করে করলে পারে, পরে আবার করলে হয় না। একদিনে ও এত এত পরিমাণ করছে যে তা বলার কথা না। আমি তো মানে এরকম ভাবে এরকম করলে তো আমার সঙ্গে আমি তো অসুস্থ হয়ে যাব, তাই না? আমি একার দ্বারা তো আমার পক্ষে সম্ভব হবে না। ও তো সেটা বুঝছে না, ও কনস্ট্যান্ট করে যাচ্ছে, কনস্ট্যান্ট করে যাচ্ছে। আমি এই এখন উপরের ঘরের কাজ করলাম জানো, এখন আমি সন্ধ্যা দিয়ে শুতেও পারিনি, একটুখানি শুয়েছি, সাথে সাথে সন্ধ্যা হয়ে গেছে, পুরো চারটে সাড়ে চারটের সময় উঠেছি সব কাজ করে। উঠে পর আমি এখন তাড়া দিয়েছি, আমি যে বন্ধ কর, আর করতে হবে না, আরও করছিল। তারপরে তাড়া দিয়েছি, তারপরে সূর্য গেছে, রোহিত আর সৌভিক চলে গেছিলো, তাই এখন সূর্য গেছে। আমি যে বাড়ি যা, আজকে আর করতে হবে না। ওপরের ঘরের কাজকর্ম আমার কিচ্ছু হয়নি, আমার তো মাথা খারাপ, আমার ঘর নোংরা অগোছালো থাকলে আমার ভালো লাগে না। তো এখন এই সব পরিষ্কার করলাম, করে সন্ধ্যাটা দিয়ে তারপরে কাজে নেমেছিলাম। তো এখন পুজোটা দেবো, দিয়ে এক কাপ চা করে নিয়ে গিয়ে বসবো নিচে। দেখো গ্যাস মেজে কড়াই, গ্যাস গ্যাস মুছে কড়াই মেজে, এই দেখো এত বাসন কোসন মাজলাম, ঠিক আছে। আর মাংসের মধ্যে এত ভালো প্রশংসা করছিল না সূর্য, এই যেটুকু মাংস আছে মাংসের মধ্যে আমি নুন দিতে ভুলে গেছিলাম, এখন এটাকে নুন দিয়ে ভালো করে জাল দিলাম। আটা দিয়ে ময়দা দিয়ে গেম খেলেছে, দেখো এখানে রয়েছে, সব পরিষ্কার করেছি, এগুলো পরে বাদ বাকি ওটা পরে গুছাবো। ঘর দুয়ারও পরিষ্কার করলাম এখন। ঘর দুয়ার না নোংরা অগোছালো হয়ে থাকলে আমার না মাথা একদম ঠিক থাকে না। এইসব বিছানা ফিছানা দেখেছিলে না কি অবস্থা হয়েছিল, সব গোছালাম। আর এই জামা কাপড়গুলো কাচার জামা কাপড়, এগুলো নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে সব পরিষ্কার করব। বাজে এখন দেখো কত, সাড়ে ছটা বাজে, দেখেছো? এই সময় আমার সব হয়ে যায়, শুধুমাত্র সন্ধ্যাটা দিতে পেরেছি, পুজোটা আমার এখনো হয়নি। এই দেখো, এই যে সবে সন্ধ্যাটা দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছি, এইবার নাইটিটা চেঞ্জ করে পুজো দেবো। আর শিগগিরই সুমি সিম্পল লাইফ আমার বাড়িতে চলে আসবে, খুব শিগগিরই, এই বেশি দিন নেই, এই বাকি এই যা শুরু করেছে এরা, এই সুমি সিম্পল লাইফের গেম পুরো আমার বাড়িতে এসে এইবার এইবার শুরু হয়ে যাবে। এই রকম ধরনের আরম্ভ করেছে ওরা, সারা দিন সারা দিন মানে ওই দেখে আসে ওখান থেকে, দেখে এসে এইবার এখানে এসে এইরকম শুরু করেছে সারাটা দিন ধরে। আজকে আমার খুব রাগ হচ্ছে, সারাটা দিন ধরে অল্প স্বল্প করলে ঠিক আছে, সারাটা দিন ধরে, আর আমি সারাটা দিন ধরে ওদের পিছনে খাটছি, জানো না, চারটে মানুষের পিছনে আমি সারাটা দিন ধরে খাটছি।
কি গো আসো। হুম, তো তোমরা ভাবছো তো যে বাসনের র্যাক কিনতে গেলাম না, রাস্তায় বেরোলাম না, বেরোলো না বেরোলাম না, কথা এড়িয়ে যাচ্ছে। বেরোলাম না এই কারণেই, সেটা হচ্ছে তোমাদের দাদা অনেক রাত করে এসছে, এসছে প্রায় ওই নটা, এরকম নটার দিকে এসছে। তো আমারও আর ইচ্ছা করছিল না, সারাদিন কাজ করেছি তো, সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে চা করে নিয়ে গিয়ে নিচে বসে খেয়ে না শাশুড়ি মার সাথে বসে বসে গল্প করছিলাম, আর একদম ইচ্ছা করছে না। তাও তোমাদের দাদা বলেছিল যে চলো, বন্ধুদের বলেছো যখন চলো বাসনের একটা কিনে নিয়ে আসি। কিন্তু আমি বলছি যে না, আমি আজকে আর যাবো না, আমার একদম ভালো লাগছে না, ছেড়ে দাও, তোমারও শরীর ক্লান্ত লাগছে, সবে অফিস থেকে এসছো, আমারও শরীর খারাপ লাগছে, আজকে যাওয়ার দরকার নেই, অন্যদিন যাব। তো এটাতে তো বারবারই আমাদের বাধা পড়ে। যখন তোমাদের দাদা কিনে দেবে বলে তখন আমি বলি থাক লাগবে না, পরে কিনবো, আজকে না কালকে, কালকে না পরশু। তো আজকে আমিও রাজি ছিলাম, ও রাজি ছিল, ও তো রাজিই ছিল, আমি রাজি ছিলাম। তো আজকে হয়নি, যে কোনো কারণেই হোক হয়নি, যাই হোক যে কোনো কারণে, মানে এই তো বলেই দিলাম কারণটা কি। আচ্ছা চলে আসো, হ্যাঁ আসো। এই যে ভাত মাংস, আর এদিকে আছে হচ্ছে মাছের ঝোল। বাবা গরম প্রচন্ড, এক হাতে পারবো না। এখানে আছে মাছের ঝোল গরম করেছি, আর এখানে দুধ, দেখো কতদিনের দুধ জমেছে, দুধটা গরম ঠান ইয়ে করে রাখি, ঢেকে রাখি। শান্টু বাজে কিন্তু এখন দশটা, ঠিক আছে? আমরা খেতে বসে পড়েছি, এই যে আমিও বসে পড়েছি খেতে, আমার খুব হ্যাঁ আমার খিদেও পেয়েছে, আর শরীর খুব টায়ার্ড, খুব ক্লান্ত
আমরা আজকে তাড়াতাড়ি বসে পড়েছি আর আমারও প্রচন্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। আমরা সত্যি ক্লান্ত।
খুব। শান্টুর খাবারটা বেড়ে নিয়ে যাব, এই যে এখানে রয়েছে, আর এই মাছের ঝোলটা রয়ে গেল। শান্টু দেখে মাছের ঝোল খায় নাকি। এখানে মাংস রয়েছে, এই মাংসটা শেষ করার চেষ্টা করবো। এটা নুন দিয়ে মেখে দিই স্যালাডটা।
দাও,
শসা নেই, টমেটো আর পেঁয়াজ। আমরা টমেটো আর পেঁয়াজ দিয়ে স্যালাড খেতে ভালোই বাসি, তাই না?
ভালো লাগে
হুম, শান্টুর জন্য একটু রেখে দেবো,
শশা, তার মধ্যে শশা রাত্রে খেতে খেতে হজম অসুবিধা।
হজম হয় না। হুম, নুন দিয়ে মেখেছি, একটু লেবুর রস হলে ভালো হতো। দাদা আজকে বলছিল লেবু নাও লেবু নাও, আমি আর নিলাম না, আমি দূর থাক।
ও ঠিক আছে।
তো এই যে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, শান্টুর জন্য ভাত বেড়ে নিয়েছি। আর দুধ না আজকে আর দেবো না, দুধের কথা তো আমি ভুলেই গেছিলাম। আজ মাংস খাচ্ছে তো, যেদিনকে মাংস খায় না সেদিনকে আমি দুধ দিই না। মাংস আর দুধ দুটো একসঙ্গে দেওয়াটা উচিত না, সেই জন্য দিব না দুধ।
দুধ তুলে দিই ফ্রিজে, দুধটা আর একটু ঠান্ডা হলে ভালো হতো, গরম রয়েছে অনেকটা এখনো, বাইরে রাখলে না নষ্ট হয়ে যাবে। সেই চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। কটা বাজে? দশটা কুড়ি। ও এই জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে, মশারি, তারপরে কম্বল। তো চলো ভিডিওটা শেষ করবো, এই পর্যন্ত রাখবো। আশা করছি তোমাদের কেমন লেগেছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে বলতে যাচ্ছিলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, কমেন্টে জানিও। তো tata, bye bye, good night, take care and love you all. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে অফ করে দিয়ে আবার এসছি, এগুলো সব এখানে ছিল ভাঁজ করা, ভাঁজ করেছিলাম সব, এগুলো নিয়ে যাব যাওয়ার সময়। আর এই যে মশারি সব ভাঁজ করা ছিল, আর ঘর দুয়ার তো সব পরিষ্কার করেছি, তোমাদেরকে দেখিয়েছি। চলো এই থাকটা ধরে নিয়ে আর ছেলের ভাতটা নিয়ে নিয়ে রওনা দিই নিচের দিকে।